গল্পের নাম ভয়ানক গোরস্থান। রাত তখন প্রায় 2:30। আকাশে মেঘের ঘনঘটা, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। নীরবতা যেন চারদিকে জমে আছে, শুধু মাঝে মাঝে শেয়ালের ডাক শোনা যাচ্ছে দূর থেকে। এমন রাতেই রাকিব ও তার তিন বন্ধু মিশু, তুহিন আর সোহেল চ্যালেঞ্জ নিয়ে বেরিয়ে পড়ল শহরের প্রাচীনতম গোরস্থান চন্দ্রপুর কবরস্থান এর দিকে। এটি কোনো সাধারণ গোরস্থান ছিল না। প্রচলিত আছে, এই কবরস্থানে শত বছর আগে এক ডাইনিকে পুঁতে ফেলা হয়েছিল, যাকে গ্রামবাসীরা আগুনে পুড়িয়ে মেরেছিল। মৃত্যুর পর থেকে তার আত্মা নাকি ঘুরে বেড়ায় গোরস্থানে। যারা রাতের বেলা সেখানে যায়, তারা আর ফিরে আসে না, এই ধরনের গল্প গ্রামবাসীদের মুখে মুখে ফেরে। কিন্তু এসব কুসংস্কার বলে উড়িয়ে দিয়েছিল রাকিব। তার যুক্তি, ভূত বলে কিছু নেই, সাহস থাকলে সব সম্ভব। কিন্তু সেই রাতটা ছিল ভিন্ন। চার বন্ধু টর্চ নিয়ে প্রবেশ করল কবরস্থানের ভেতরে। পুরনো ভাঙা ফটকের গা দিয়ে গাছের ডাল ঝুলে আছে, আর ভেতরে যতদূর চোখ যায় শুধু কুয়াশা আর কবর। বাতাস ভারী, গায়ে কাটা দেয়। হঠাৎ মিশু থেমে গেল। তোমরা একটা আওয়াজ শুনতে পাচ্ছ? তুহিন কান খাড়া করে বলল, কোন আওয়াজ? এক মুহূর্ত পরে সবাই শুনল, যেন কোনো মেয়ের কণ্ঠে কান্নার শব্দ, খুব আস্তে আস্তে গোরস্থানের গভীর থেকে আসছে। সোহেল বলল, চলো ফিরে যাই, মজা করে এসেছিলাম, কিন্তু ব্যাপারটা কেমন জানি লাগছে। রাকিব জোর দিয়ে বলল, ভয় পেও না, এগোই, দেখা যাক কে কান্না করছে। তারা এগিয়ে গেল গভীর দিকে। হঠাৎ বিদ্যুৎ চমকাল, আলোয় দেখা গেল একটা পুরনো কবরের সামনে একজন মেয়ে বসে আছে, মাথায় এলোমেলো চুল, সাদা শাড়ি, মুখটা নিচু করে রাখা। তাদের সবাই ঠায় দাঁড়িয়ে গেল। মেয়েটি আস্তে করে মুখ তুলল। তার চোখ দুটি ছিল সম্পূর্ণ কালো, আর মুখটা অস্বাভাবিকভাবে লম্বা, যেন গলে পড়ছে। মিশু চিৎকার করে বলল, ভগবান! তখনই মেয়েটি হঠাৎ দাঁড়ালো, কোনো পা নেই, মাটি থেকে ভাসছে। সে একটা বিকট হাসি দিল, আর সেই সাথে বাতাস আরো ভারী হয়ে উঠল, চারপাশে যেন মৃত্যু নেমে এলো। টর্চগুলো নিভে গেল একে একে। চারপাশ অন্ধকার। তুহিন দৌড়ে পালাতে গেল, কিন্তু হোঁচট খেয়ে পড়ে গেল। কেউ বা কিছু যেন তার পা টেনে ধরেছে মাটির নিচ থেকে। রাকিব আর সোহেল তাকে টানতে চেষ্টা করল, কিন্তু তখনই মাটির ভেতর থেকে বেরিয়ে এলো হাড় ঝিরঝিরে একটা হাত।
চিৎকার আর কান্নায় ভরে গেল কবরস্থান। রাকিব বলল, চলো দৌড় দাও, নইলে আমরা মরব। তারা দৌড়াতে শুরু করল, কিন্তু কুয়াশা এত ঘন যে পথ বোঝা যায় না। যেন কবরস্থান তাদের মধ্যে আটকে ফেলেছে। হঠাৎ করে সামনে সেই সাদা শাড়ির মেয়েটা আবার। এবার সে চিৎকার দিল এমনভাবে, যেন কানের পর্দা ফেটে যাবে। চারদিক কাঁপতে লাগল। পেছনে ফিরে দেখে মিশু নিখোঁজ। কোথায় গেল কেউ জানে না। তাদের দুজন, রাকিব আর সোহেল, শেষ শক্তি দিয়ে ফটকের দিকে দৌড়াল। ফটকও যেন বন্ধ হয়ে গেছে নিজে থেকে। তখনই সোহেলের গলা থেকে বেরিয়ে এলো এক ফোঁটা ফিসফিস শব্দ, ওই মেয়েটা, সে আমাদের নাম জানে। রাকিব অবাক হয়ে বলল, তুই কি বলছিস? সে আমাকে আমার মা র কণ্ঠে ডাকছিল, বলল, সোহেল, এসো, আমি মা। আমি ভুল করে এগিয়ে গিয়েছিলাম। রাকিব তখন বুঝল, এই গোরস্থান শুধু মৃতদের ঘর না, এটা এক দুনিয়া যেখানে জীবিতরা হারিয়ে যায় চিরতরে। শেষে কোনোরকমে ফটক ঠেলে তারা বাইরে বেরিয়ে এল। ভোরের আলো ফুটে উঠছিল। পেছনে তাকিয়ে দেখল, কোনো গোরস্থানই নেই, শুধু একটা ফাঁকা মাঠ। রাকিব আর সোহেল জীবিত ছিল বটে, কিন্তু তাদের চোখে মুখে এক অজানা আতঙ্ক, যেটা কখনো মুছে যাবে না। আর মিশু আর তুহিন, তাদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। সেই রাতের পর থেকে রাকিব আর সোহেল কথা বলতে পারে না। এক ধরনের মানসিক আঘাতে তারা বোবা হয়ে গেছে। চন্দ্রপুর গোরস্থানের সেই স্থানটিকে এখন সবাই এড়িয়ে চলে, কারণ কেউ কেউ রাতের বেলা এখনও শুনতে পায় সেই কান্নার আওয়াজ।